অনেক দিন আগের কথা, ফুলতুলি নামের একটি গ্রাম ছিল। সেই গ্রামের রাস্তার কাছেই ছিল এক গভীর ভয়ঙ্কর জঙ্গল এবং সেই ভয়ঙ্কর জঙ্গলে ছিল বিশাল আকারের এক মানুষখেকো রাক্ষসী। সেই রাক্ষসীর সামনে যদি কোনো মানুষ পড়তো তখন তাকে ওই রাক্ষসী চিবিয়ে খেত। হি হি হি, হাউ মাউ খাও, বহুদিন হলো কোনো মানুষ খাই না, মানুষের রক্তের সেই স্বাদ আর পাই না, হি হি হি। গ্রামের লোক যেত সেই ভয়ানক জঙ্গলে কাঠ কাটতে। তারা জঙ্গল থেকে কাঠ কেটে তাদের জীবিকা নির্বাহ করত। আর এই গ্রামেই বাস করত চিন্টু নামের একটি ছোট ছেলে। তবে চিন্টু ছোট হলেও ছিল অনেক সাহসী ও বুদ্ধিমান। চিন্টু তার দাদুর থেকে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর গল্প শুনতে খুব পছন্দ করত। একদিন তার ঠাকুমা তাকে জঙ্গলের সেই ভয়ানক রাক্ষসীর কথা বলেন। আর সেই থেকে চিন্টু মনে মনে ভাবতে থাকে যে সে বড় হলে ওই রাক্ষসীকে জঙ্গল থেকে বিদায় করবে। কিরে বাবা, বসে বসে কি এত ভাবছিস বলতো আমায়?
মা, আমি ওই জঙ্গলে যেতে চাই।
কোন জঙ্গলে বাবা?
যে জঙ্গলে ওই মানুষখেকো রাক্ষসী থাকে।
না না বাবা, সে জঙ্গলে তোর যাবার কোনো দরকার নেই। তোর বাবা বেশি কাঠ কাটার আশায় সেই জঙ্গলে গিয়েছিল, কিন্তু এখনও সে আর ফিরতে পারেনি। তাই আমি তোকে কিছুতেই ওই ভয়ানক জঙ্গলে যেতে দেব না বাবা।
না মা, আমি তো সে জঙ্গলে যাবই। আমি যখন বড় হব তখন ঠিকই ওই জঙ্গলে যাব আর ওই রাক্ষসীকে জঙ্গল থেকে ঠিকই বিদায় করব।
এরপর বহু বছর কেটে যায়। তখন চিন্টু অনেক বড় হয়েও যায় এবং চিন্টু একটি চায়ের দোকান চালাতো। আর তার চায়ের দোকানেই গ্রামের বেশিরভাগ মানুষ চা খেতে আসতো।
তা বাপু, শুনেছি তোমরা নাকি জঙ্গলে আর কাঠ কাটতে যাও না, ব্যাপারটা কি?
না গো দাদা, কেমন করে যাই বলো? রাক্ষসীটার ভয়ে আমরা তো কেউ জঙ্গলে কাঠ কেটে যেতেই পারি না। যদিও বা কেউ যায় সাহস করে, তাহলে সে আর ফিরে আসে না। তাই আর প্রাণের ভয়ে কাঠ কাটতে যেতে পারছি না।
কি একটা অবস্থা, রাক্ষসীর ভয়ে নাকি মানুষ কাঠ কাটতে যেতে পারছে না। না, আর বসে থাকা যায় না, এইবার আমাকেই কিছু একটা করতেই হবে। ওই শয়তান মানুষ খেকো রাক্ষসীকে যদি আমি জঙ্গল ছাড়া না করেছি তো আমার নামও চিন্টু নয়।
পরদিন সকাল হতে না হতেই চিন্টু বেরিয়ে পড়ে জঙ্গলের উদ্দেশ্যে এবং সে তার সাথে করে কিছু জিনিস নিয়ে যায়। এরপর সে জঙ্গলে প্রবেশ করে এবং জঙ্গলের অনেকটা ভিতরে চলে যায়, কিন্তু সে রাক্ষসীকে কোথাও দেখতে পায় না। আর তখনই রাক্ষসীটা চিন্টুর পিছন থেকে বলে ওঠে, এই এই, কোথায় যাচ্ছিস রে মানুষের বাচ্চা? আর কাকেই বা খুঁজছিস?
আমি তোকেই খুঁজছিলাম।
বাহ বাহ, আমি মানুষকে চিবিয়ে খাবো বলে মানুষকে খুঁজি, আর এদিকে নাকি আমাকেই এই পুচকে মানুষ খুঁজছে। হি হি হি। তা আমাকে দিয়ে তোর কিসের দরকার?
আমার দাদু তার দাদুর থেকে তোর গল্প শুনেছিল, আর আমার দাদুর থেকে তোর গল্প আমি শুনেছি। আমার দাদু তো সেই কবেই মারা গেছেন, কিন্তু তোর তো এখনো চুলই পাকেনি, কি ব্যাপার বলতো?
হি হি হি, আমি কি করি? ওরে ছোকরা, আমি তোদের মতো মানুষের ঘাড় চিবিয়ে রক্ত খাই, তাই তো আমি এত সুন্দর আর শক্তিশালী। হি হি হি।
সুন্দর না ছাই, মুখের সামনে হাতির মতো বড় বড় দুটো দাঁত বের হওয়া, সে নাকি আবার সুন্দর।
কি বললি তুই? দাঁড়া, এখনই তোকে গিলে খাবো।
আরে আরে থাম, খাবি মানে? তুই আমাকে খেতে পারবি, কারণ আমি অনেক শক্তিশালী তোর থেকে।
কেন কেন আমি খেতে পারবো না তোকে? হি হি হি। শোন, এই জঙ্গলে আমার থেকে আর বেশি শক্তিশালী কেউ নেই, বুঝলি?
তুই চাইলে আমি প্রমাণ করে দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে। যদি আমি প্রমাণ করতে পারি তাহলে তুই এই জঙ্গল ছেড়ে চলে যাবি, আর কখনো এই জঙ্গলে আসতে পারবি না।
ঠিক আছে, তাই হবে, কিন্তু তুই যদি প্রমাণ করতে না পারিস তাহলে আমি তোকে চিবিয়ে খাবো।
ঠিক আছে।
এরপর চিন্টু জল ফেলে দিয়ে রাক্ষসীকে বলে সেখানে আগুন জ্বালাতে, কিন্তু রাক্ষসী তা পারে না অনেক চেষ্টার পরও। এরপর চিন্টু খুব সহজেই আগুন জ্বালাতে পারে, কারণ চিন্টু এক বিশেষ ক্ষমতার অধিকারী ছিল। এ কি, তুই এটা কি করে করলি?
বলেছিলাম না আমি তোর থেকেও শক্তিশালী। এবার তুই তোর কথা রাখ, নয়তো আমি তোকেও পুড়িয়ে দেব। তাড়াতাড়ি এই জঙ্গল ছেড়ে পালা।
ওরে বাবারে, পালাই রে। পর রাক্ষসী ভয়ে জঙ্গল ছেড়ে পালালো। এরপর চিন্টু গ্রামে ফিরে সবাইকে সবকিছু খুলে বলে এবং সবাই তার সাহসিকতার কথা শুনে খুব খুশি হয়। আর এরপর থেকে সবাই নির্ভয়ে জঙ্গলে গিয়ে কাঠ কেটে তাদের জীবিকা নির্বাহ করতে থাকে।